কি গো, তোমার হাতে আবার কি হয়ে গেল? এইভাবে ব্যান্ডেজ করা কেন?
ও কি বলবো গো, আজ কাজে গিয়ে শান্তি নেই, ভাড়া ভেঙে পড়ে গেছি, আর পড়ার সঙ্গে সঙ্গে আমার হাতটা ভেঙে গেছে গো, ভেঙে একেবারে চুরচুর হয়ে গেছে। উহ, প্রচন্ড ব্যথা করছে গো, প্রচন্ড। মনে হচ্ছে আর কাজ করে খেতেই পারবো না।
কি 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 বলছো গো, ভাড়া ভেঙে পড়ে গেছো? সর্বনাশ, আজ তো তুমি বেঁচে গেছো গো। যাও যাও শুয়ে পড়ো, এই ভাঙা হাত নিয়ে তুমি আর কাজ করতে পারবে না, কিছুদিন তোমাকে রেস্ট নিতে হবে। যাও যাও।
এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আরেকদিন,
ও গো, যা খাওয়ার ছিল সবই তো শেষ হয়ে গেল, এবার তো আর কিছুই নেই যে তোমাদের রান্না করে দেব। এবার কি হবে?
আচ্ছা ঠিক আছে, দেখো আজকের মতো কোনো রকম ম্যানেজ করে নাও, আমি না হয় কাল থেকে কাজে যাব।
কি বলছো গো, এই ভাঙা হাত নিয়ে তুমি কোথায় কাজে যাবে? না না, এই ভাঙা হাত নিয়ে কাজে গেলে তো তোমার হাত আরো বেশি হয়ে যাবে, তোমাকে আর যেতে হবে না, বসে থাকো।
এইভাবেই চিন্তা করতে করতে রাত হয়ে যায়।
মামা, আজ কি রান্না করেছো? আমার অনেক খিদে পেয়েছে, দাও কিছু খেতে দাও। এই নে, জল খেয়ে নিয়ে বাইরে থেকে একটু ঘুরে আয়, আমি রান্না করছি, কেমন? যা। ওগো, ওকে তো এবার জল খাইয়ে পাঠিয়ে দিলাম, কিন্তু কিছুক্ষণ পর তো ও আবারও খেতে চাইবে, তখন ওকে কি খেতে দেব?
ওগো, এক কাজ করো, পাশের বাড়ির ভীমদার কাছ থেকে কিছু চাল ধার করে নিয়ে এসো, এছাড়া উপায় নেই, যাও।
এরপর সুনিতা চাল নেবার জন্যে বাইরে আসে।
কি ব্যাপার, এই আলো আবার কোথা থেকে আসছে? উম যাই কাছে গিয়ে দেখি তো। হম, সুবহানাল্লাহ, ইয়ে তো দেখছি গাই। এই গাইটাই তো চমক দিচ্ছে। কিন্তু গাই তো এত চমক দেয় না, কিন্তু এই গাইটাই তো চমক দিচ্ছে কেন? তাহলে কি এটা কোনো ভূত টুত নয় তো? না না, পালাই। ও আহ, ও গো, আমার প্রচন্ড ভয় করছে। আমি বাইরে একটা সোনার গরু দেখলাম, মনে হচ্ছে ওটা কোনো ভূত। আমার প্রচন্ড ভয় করছে গো।
<laughs> কি বলছো, সোনার গরু আর ভূত? পাগল হয়ে গেলে নাকি? আচ্ছা চলো চলো, দেখি তোমার কোথায় সোনার গরু আর ভূত আছে।
কই গো, এখানে তো কিছুই নেই, শুধু শুধু ভয় করছো। যাও চাল নিয়ে এসো।
এরপর সুনিতা বিমলার কাছে চাল নেবার জন্য আসলো, আর যাবার পথে ও আবারও সেই গাইটা দেখতে পেল।
ওরে বাপরে, এই গাইটা তো দেখছি আবারও আমার পিছু করছে। এ আল্লাহ, আমাকে রক্ষা করো।
তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, তোমাকে সাহায্য করার জন্য এসেছি।
সাহায্য? কিসের সাহায্য? তো তুমি গায়ে হয়ে কথা বলতে পারছো কি কি করে?
আমি একটা জাদুর সোনার গরু, তুমি এত গরিব দেখে তোমাকে সাহায্য করতে এসেছি।
ও গো, চলো দেখবে, চলো, ও সেখানেই দাঁড়িয়ে আছে, এসো এসো।
আরে এই গায়ে তো দেখছি সত্যি চমক দিচ্ছে, মনে হচ্ছে কোনো সোনার গায়ে। কিন্তু এই গায়ে আসলো কোথা থেকে আর এখানে কেন আসলো? আমার তো কিছু মাথায় আসছে না।
আর তখনই গায়ে হাঁটতে শুরু করে।
এই গায়ে আমাদের সাহায্য করবে বলেছে, চলো ওর পিছু করি।
না না, ও পাগল নাকি? যদি ও কোনো শয়তান হয়ে থাকে তাহলে তো আমাদের ঘাড় মটকে দেবে।
মেরে ফেলবে তো কি হয়েছে, এ তো কষ্ট করে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। চলো কপালে যা আছে দেখা যাবে।
এরপর নোমান আর সুনিতা গায়ের পিছন পিছন যেতে শুরু করে, আর একটা গাছের কাছে এসে গায়ে দাঁড়িয়ে যায়।
এই গাইটা এই গাছতলায় দাঁড়ালো কেন?
আমি কি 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 করে বলবো, সেটা তো গাই বলতে পারবে। এখানে কে কে কেন দাঁড়ালো?
আর তখনই গায়ের মাথা বডি থেকে আলাদা হয়ে গাছের উপরে ঝুলে যায়।
বাপরে, বলেছিলাম না ওর পিছু করো না, আমার কথা শোনে না। এবার বোঝো।
আমি কি এইসব জানি নাকি? জানলে কি আর আসতাম? আমার অনেক ভয় করছে। ও গো, চলো চলো চলো, আমরা এখান থেকে দৌড়িয়ে পালিয়ে যাই।
মামা দেখো, গায়ের মুখ দিয়ে যেন কি সব বের হচ্ছে।
এরপর ওরা গায়ের দিকে তাকিয়ে দেখে গায়ের মুখ দিয়ে সোনা বের হচ্ছে।
কি কি শরীর দিয়ে হিরে আর মুখ দিয়ে তো অনেক সোনা বের হচ্ছে। ও গো, ইয়ে কি দেখছি আমি?
তাহলে এটা সত্যি সত্যি জাদুর সোনার গরু।
হ্যাঁ, এবার আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে গো।
এরপর ওরা সমস্ত হিরে আর সোনা নিয়ে ঘরে এসে যায়।
ও গো, যাও এইগুলো সব নিয়ে বাজারে বিক্রি করে এসো। আর হ্যাঁ, আসার সময় রামুর জন্য কিছু খেলনা কিনে নিয়ে আসবে। যাও।
এরপর নোমান সমস্ত সোনা আর হিরে বিক্রি করে টাকা নিয়ে আসে।
এই নাও গো, এখানে অনেকগুলো টাকা আছে। আর রামু কোথায়? রামু, বেটা রামু, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে বাহ, ইয়ে তো সুন্দর সুন্দর খেলনা, আমার অনেক পছন্দ হয়েছে, আমি সবাইকে দেখে আসি। দেখো দেখো, আমার সব নতুন নতুন খেলনা, তোমাদের তো কোনো খেলনাই নেই।
আর খেলনা দেখে ঝন্টু তার ঘরে এসে,
মামা, আমারও রামুর মতো খেলনা চাই, আমাকে রামুর মতো খেলনা কিনে দাও না মা, আমাকে এক্ষুনি কিনে দাও। কি বলছিস, রামুর কাছে খেলনা আছে? ওরা তো ঠিক মতো খেতে পায় না। কাল রাতে আমার কাছ থেকে চাল ধার করে নিয়ে গেল, তাহলে ওরা রামুকে কি করে খেলনা কিনে দেবে? দাঁড়া, আমি ওর ঘরে গিয়ে দেখছি। আরে সুনিতা, কাল রাতে তো ঠিক মতো খেতে পাচ্ছিলে না, আমার কাছে চাল ধার করে নিয়ে আসলে, আর আজ হঠাৎ এত টাকা কোথায় পেলে যে তোমার ছেলেকে সব ভালো ভালো নতুন নতুন খেলনা কিনে দিচ্ছ?
এরপর সুনিতা তাকে সমস্ত কথা খুলে বলে।
<laughs> তাহলে তো আমাকেও সেখানে যাওয়া উচিত। <laughs> হে জাদুই গাই, দে আমাকে অনেকগুলো সোনা আর হিরে দে, তাড়াতাড়ি দে। হুম, দিচ্ছে না কেন? হে জাদুই গাই, দে, তাড়াতাড়ি দে।
এত বলার পরেও গাই তাকে কিছুই দিল না। এই দেখেও গাইটাকে মারতে শুরু করলো।
আরে বাপরে, বাঁচাও বাঁচাও, এই গাই আমাকে মেরে ফেলবে, বাঁচাও। আহ, বড্ড বাঁচা বাঁচলো, আজ আমাকে গায়ে মেরেই ফেলতো। এরা আবার কোথায় যাচ্ছে? হে জাদুই গরু, তুমি আমাদের সাহায্য করো। জমিদার আমাদের কাছে অনেক টাকা পাবে, ওর টাকা দুই দিনের মধ্যে দিতে না পারলে আমাদের ঘর ছাড়তে হবে, আমাদের পথে বসতে হবে। তুমি আমাদের সাহায্য করো যেন ওর টাকা আমরা শোধ করতে পারি।
আর সঙ্গে সঙ্গে গায়ের মাথা বডি থেকে আলাদা হয়ে গাছের উপরে ঝুলতে থাকে, আর তার মুখ দিয়ে সোনা আর বডি দিয়ে হিরে বের হতে থাকে। এরপর ওরা সমস্ত হিরে আর সোনা নিয়ে চলে যায়।
ও, তাহলে গায়ের কাছে গিয়ে দুঃখের কথা বলতে হবে, তবেই ও সোনা দেবে। হুম, চলো একবার ট্রাই করে দেখি। হে জাদুই গাই, আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর অবস্থা খুব খারাপ, দয়া করে আমাকে সাহায্য করো।
এই শুনে জাদুই গাই তাকেও সাহায্য করে।
এবার আমি সমস্ত সোনা আর হিরে বিক্রি করে আমার জন্য সুন্দর সুন্দর গয়না কিনে নিয়ে আসবো।
এরপর ভিমলা সমস্ত সোনা আর হিরে বিক্রি করে যতগুলো টাকা পয়সা পেয়েছিল সবই শপিং করে খরচা করে দিল। আর কিছুক্ষণ পরেই একজন ব্যক্তি দৌড়াতে দৌড়াতে ভিমলার কাছে আসে।
আরে ভীমলা ভাবি, তো তো তোমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, ও অবস্থা অনেক খারাপ, চলো চলো ওকে দেখবে তো চলো।
হায় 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 রে, আমার এ কি সর্বনাশ হয়ে গেল! আমি এখন কি করব? সমস্ত টাকা তো আমি শপিং করে খরচা করে দিলাম, এবার ওর চিকিৎসা করাবো কি করে? মনে হয় জাদুই গাইকে মিথ্যা কথা বলার সাজা এটা।